আসসালামু আলাইকুম, আমি হোসনিয়ারা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজকে আমি বাড়িতে বিশেষ আয়োজনে বিয়ে বাড়ি বাবুর্চিদের মতো ঝরঝরে পারফেক্ট জর্দা পোলাও তৈরির সবচেয়ে সহজ এবং কার্যকরী পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আমার আজকের জর্দা পোলাও রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি গুঁড়া চাল 1 কাপ। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। যে চালটাকে আমরা পোলায়ের চাল বলি, ওই চাল নিয়েছি 1 কাপ। এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি ভিজিয়ে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পর আমি ফিরে আসলাম। চাল এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সিদ্ধ করতে দিব। এজন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। পানি গরম হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। 80% সিদ্ধ করে নিতে হবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চাপ দিয়ে দেখছি যে গলেও যাচ্ছে না, একদম শক্ত তাও নাই। 80% সিদ্ধ করে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি একটা কমলা লেবু নিয়েছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি রস বের করে নিব। রস বের করে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চালগুলো একদম ঠান্ডা হয়ে ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আর কমলা লেবুর রস এখানে 1/3 কাপ হয়েছে, দিয়ে দিচ্ছি। কমলা লেবুর রস যদি না থাকে পানি হাফ কাপ দিয়ে দিবেন, তাহলে হবে। আর কমলা লেবুর দুইটা কোয়া আমি এরকম ছোটো ছোটো করে টুকরা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এলাচ 4টা দিয়ে দিচ্ছি আর দুইটা দারচিনির টুকরা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবঙ্গ 3টা আর একটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ঘি 3 টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে তেল দেওয়া যাবে, কিন্তু তেল দিলে টেস্ট হবে না, ঘি দিলে বেশি টেস্টি হবে। ঘি দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি জর্দার রং সামান্য পরিমাণে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। যখন ফুটে উঠবে তখনই আমি এর মধ্যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভাত দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রেখে দিব 10 মিনিট।
10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে এখানে আমি বাদাম কুচিয়ে নিয়েছি, কাঠবাদাম আর কাজু বাদাম 2 টেবিল চামচ নিয়েছি, আর কিশমিশ নিয়েছি 1 টেবিল চামচ। সবগুলো দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিলাম ঘি 1 টেবিল চামচ। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। আবারও ঢেকে রাখবো, একদম দমে দিব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। দেখুন এইরকম ঝরঝরা হতে হবে, একদম পারফেক্ট হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। গলে গেলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আমার এই প্রসেস ফলো করবেন, তাহলে আপনাদেরও এইরকম পারফেক্ট ঝরঝরা জর্দা পোলাও হবে। একদম বিয়াবাড়ি স্টাইলে হয়েছে। এখন আমি উপর দিয়ে পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি আর বেবি সুইট মিষ্টি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই বেবি সুইট মিষ্টি আমি 2 দিন আগে আপলোড করেছি। আপনারা যদি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে জর্দা পোলাও। আপনারা ঈদের আগের দিন বানিয়ে ঈদের দিন পরিবেশন করতে পারবেন, খুবই মজার হয়। আমার এই প্রসেস ফলো করে আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, একদম ঝরঝরা হবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।